হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Ramisa Shares. আজকে অনেক দিন পর একটা ভ্লগ আপলোড করছি। আজকে ফ্রাইডে, তাই চলে গিয়েছিলাম আম্মুর বাসায়। আসলে এই কয়েকদিন একদমই ইচ্ছে করছিল না কোনো ভ্লগ বানাই বা আপলোড দেই। চারিদিকের এই অস্থির সময়ে কোনো ভিডিও বানানোর ইচ্ছেই হচ্ছিল না। যাই হোক, এখনকার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক, অনেকটাই ভালো। তাই আজকে ফ্রাইডেতে অ্যাজ ইউজুয়াল আমি চলে আসলাম আমার আম্মুর বাসায়। আমি চেষ্টা করি প্রায় প্রত্যেক শুক্রবারেই আসতে, আর আমার আম্মুও জানে যে আমি শুক্রবারে আসবো, তাই একদম আমার জন্য নাস্তা রেডি করে রেখে দেয়। আজকে একদম বাসা ঢুকার সাথে সাথেই দেখি নাস্তার প্লেট রেডি, পরোটা, ডিম ভাজি আর সাথে ছিল বুন্দিয়া। নাস্তা খেতে খেতে আসলে আম্মুর সাথে অনেকক্ষণ গল্প করলাম। এরপর চলে গেলাম ছাদে, কারণ অনেক দিন হয় আমার আসলে ছাদে ওঠা হয় না। তাই ভাবলাম আজকে একটু ছাদে যাওয়া যাক, আম্মুর ছাদ বাগানটা একটু ঘুরে দেখা যাক। আসলে আমি যখনই আসি বাসায়, আম্মু সবসময় আমাকে বলে যে ছাদে যাওয়ার জন্য, একটু দেখার জন্য, ওনার গাছের ফল ফুল যা হয় তা দেখার জন্য। কিন্তু প্রত্যেক সময় দেখা যায় খুব বেশি রোদ থাকে, যার কারণে আমার যেতে ভাল লাগে না। অসহ্য গরমের মধ্যে আসলে আমার ছাদে উঠতে তেমন একটা পছন্দ না। আজকে যেহেতু বৃষ্টি ছিল, একটু মিষ্টি মিষ্টি দিন, তাই ভাবলাম যে একটু ছাদে উঠে যাক, দেখা যাক আম্মুর ছাদ বাগানটা ঘুরে ঘুরে। আর আপনাদেরকেও একটু দেখাই আমার আম্মুর গাছে কি ধরনের ফল হয়। আম্মুর আসলে লেবু গাছে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক অনেক লেবু ধরেছে এবার। এই যে আম্মুর গাছের লেবু। বিয়ের আগে সবসময় আসলে আম্মুর গাছে নতুন কোনো সবজি বা ফল বা কোনো ফুল আসলে ওইটা প্লাক করার দায়িত্ব আসলে আমার উপরই পড়তো। আম্মু সবসময় চায় যে আমি যেন নিজের হাতে ওনার গাছের ফল বা ফুলগুলো নিজের হাতে তুলি। তাই আজকে যেহেতু ছাদে গেলাম, তাই ভাবলাম লেবুটা নিয়ে আসি। আর নিজের গাছের কোনো জিনিস যখন নিজের হাতে নেওয়া হয় তখন আসলে এটা আলাদা একটা ভালো লাগে। একটা মিষ্টি হাওয়া বইছিল আর সাথে এরকম হালকা রোদ, আসলে ভালোই লাগছিল এরকম একটা দিনে অনেক দিন পর ছাদে এসে। এই তো অনেকক্ষণ ছাদে থাকার পরে এখন আসলে নিচে চলে যাব। নিচে গিয়ে আমার শাওয়ার, নামাজ, সব দিনের যা কিছু আছে তাই করব। আমি যখন ছাদে যাই তখন আমি রেখে গিয়েছিলাম আম্মুকে মাছ কিনছে। বাসায় এসে দেখি মাছ রান্না করাও শেষ, মাছ ভাজাও শেষ, আম্মুর প্রায় সব রান্নাই শেষ আমি ছাদে থাকতে থাকতে। এই তো এখন আমাদের দুপুরের খাবারের পালা। আমি যেই লেবুটা নিয়ে এসেছিলাম সেই লেবুটাই এখন কাটছি। তো সুন্দর স্মেল, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো আজকের মেনুতে ছিল আম্মুর স্পেশাল মাছ ভাজা, সাথে আলু দিয়ে গরুর মাংস, আর আম্মু করেছিল আজকে হচ্ছে লাল শাক দিয়ে মাছের ডিম। আর এই বাটিটা জানেন, আমার আম্মুর দাদির বাটি, অনেক পুরনো, এখনও আম্মু ব্যবহার করে। এই তো প্লেটে ভাত নিয়ে নিলাম, আর সাথে আম্মুর স্পেশাল লাল শাক দিয়ে মাছের ডিম। আমার ছোটোবেলা লাল শাক ভীষণ পছন্দ ছিল, কারণ লাল শাক দিয়ে ভাত মাখার পর ভাত যে লাল হয়, এটা আমাকে অনেক বেশি ফ্যান্টাসাইজ করতো। কিন্তু এখন জানি না, লাল শাক দিয়ে ভাত মাখার পর কেন জানি আগের মতো সেই লাল হয় না ভাতগুলো, কিন্তু স্টিল আমার লাল শাক অনেক পছন্দ। এরপর নিয়ে নেই আমার পছন্দের মাছ ভাজা। আমার মাছ ভাজা কিন্তু ভীষণ পছন্দ, স্পেশালি আমার মায়ের হাতের মাছ ভাজা। আমার আম্মু মাছটাকে একটু ডিফারেন্টভাবে ম্যারিনেট করে ভাজে, এরপর এটার উপরে একটা পেঁয়াজ ভাজা দেয়। আমার কাছে মনে হয় প্রত্যেক সন্তানের কাছেই তার মায়ের রান্না অমৃত। মায়ের হাতের রান্নার কোনো তুলনাই হয় না। মাছ ভাজা দিয়ে আসলে বেশি ভাত খেয়ে ফেলেছিলাম, এরপর আমার আর কিছুই খেতে ইচ্ছে করছিল না, কিন্তু আম্মু বলছিল তরকারি দিয়ে খাওয়ার জন্য, তাই একটু করে আলু দিয়ে তরকারি নিলাম। আর আম্মুর এই গাছের লেবুটা অনেক বেশি ফ্লেভারফুল। আমি আসলে লেবুর খোসাটা খাই না, কিন্তু গাছের লেবু হয়, আমি লেবুর খোসাটা পর্যন্ত খেয়েছি।
আমার পেট একদম ভরে গিয়েছিল, আমি আর খেতে পারছিলাম না। এরপরও আমার আম্মু বারবার জোর করছিল যে একটু আম দুধ দিয়ে খাও, একটু আম দুধ দিয়ে খাও। এখন আমি বারবার না করছিলাম, আমার আম্মু বারবার বলছিল একটু খেলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। পরে আমি সামান্য ভাত নেই, নিয়ে ওটার সাথে আম দুধ মেখে আমি খাই। আমার আম্মু আসলে পুরো সপ্তাহ ওয়েট করে যে আমি কোন দিন আসবো আর আমার সাথে বসে ভাত খাবে। আগে একটা সময় ছিল যখন ফ্রেন্ডদের সাথে বাইরে গিয়ে খেতে বা আড্ডা দিতে বেশি ভাল লাগতো। আর এখন দেখা যায় যদি একদিন বাসায় আসি তাহলে ঘর থেকেই বের হতে ইচ্ছে হয় না, মনে হয় সারাদিন আম্মুর সাথেই বসে থাকি, আম্মুর সাথেই গল্প করি, আম্মুর সাথে একবেলা ভাত খেতে পারলেও মনে হয় যেন অনেক ভাল লাগে। আসলে নিজের অজান্তেই কীভাবে মানুষের লাইফের প্রায়োরিটিগুলো চেঞ্জ হয়ে যায় আসলে আমরা নিজেরাই বুঝি না। এই তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আসলে আম্মুর সাথে গল্প করলাম। গল্প করতে করতে হঠাৎ করে মনে হলো আম্মুর ওষুধের একটা লিস্ট করে দেই, কারণ ওটা পানিতে পড়ে লিস্টটা নষ্ট হয়ে গিয়েছে। এই তো ওষুধের লিস্ট অনুযায়ী একটা লেভেলিং করে দিলাম, আর ওষুধগুলো এখানের মধ্যে সব অর্গানাইজ করে রেখেছিলাম। আমার আসলে চলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছিলো, এই সময়টা সবচেয়ে বেশি খারাপ লাগে। আমার হাজব্যান্ড তখন চলে আসেন যে আমি এখন চলে যাব। যাওয়ার সময় আসলে খুবই খারাপ লাগে, মনে হয় আম্মুকে আবার রেখে আসছি একা। আর যাওয়ার পথে যখন ওয়াল পেন্টিংগুলো দেখছিলাম তখন মনে হচ্ছিল যে মানুষের সত্যিই বাক স্বাধীনতা ফিরে এসেছে, আগের চেয়ে অনেক বেশি অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে পারছে। এই তো ওয়াল পেন্টিংগুলো দেখতে দেখতে বাসায় চলে যাচ্ছিলাম।
হঠাৎ করে আমার হাজব্যান্ড বললেন যে ওনার বার্গার খেতে ইচ্ছে করছে, তো চলে গেলাম কিউ বিস্ট্রোতে। অর্ডার করি crispy fried chicken, meatball, mini samosa আর বার্গার। ওদের বার্গার আসলে আমাদের খুবই ভালো লাগে। It's tasty and affordable. আজকে একটু আর্লি ডিনার করেই বাসায় ফিরলাম।
এই তো আজকের ভ্লগ এতটুকুই। See you in my next vlog.